চট্টগ্রামের চকবাজার এলাকায় অবস্থিত ওলি খাঁ মসজিদ ইতিহাসের এক নীরব সাক্ষী। প্রায় 300 বছরের পুরানো এই মসজিদটি শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, বরং এটি স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন এবং চট্টগ্রামের সাংস্কৃতিক ঐতিহ্যের গর্ব। 18 শতকের দিকে ধর্মপ্রাণ ব্যক্তি অলি খাঁর হাতে নির্মিত এই মসজিদটি প্রাচীন মুসলিম স্থাপত্যশৈলীর চমৎকার প্রতিফলন। লাল ইট, গম্বুজ এবং খোদাইকৃত নকশার ছোঁয়ায় নির্মিত এই মসজিদ এখনও অনেক ইতিহাস ও কালের সাক্ষ্য বহন করে চলছে। মসজিদের মূল অবকাঠামোতে আজও স্পষ্ট দেখা যায় প্রাচীনত্বের ছাপ ও নির্মাণ শৈলীর নান্দনিকতা। মসজিদটি কেন্দ্রীয়ভাবে সংরক্ষণ ও আধুনিক সুযোগ সুবিধা সংযুক্ত করে পুনর্নির্মাণ করলে তা ধর্মীয় গুরুত্বের পাশাপাশি পর্যটন ও গবেষণার এক ঐতিহাসিক স্থান হিসেবে পরিণত হতে পারে। অলি খাঁ মসজিদে দেশ বিদেশ থেকে আগত পর্যটকদের জন্য গাইডলাইন, ইতিহাস সম্বলিত তথ্যপত্র, এতে যেমন ইসলামী স্থাপত্য চর্চার প্রতি নতুন প্রজন্মের আগ্রহ বাড়বে, তেমনি আমাদের ঐতিহ্য সংরক্ষণেও তা কার্যকর ভূমিকা রাখবে। স্থানীয় মুসল্লি ও ঐতিহাসিকরা মনে করেন, অলি খাঁ মসজিদ শুধু একটি নাম নয়, এটি একটি ইতিহাস, একটি আস্থা, একটি পরিচয়। তাই সরকারের যথাযথ উদ্যোগ, প্রত্নতত্ত্ব অধিদপ্তর ও স্থানীয় জনগণের সম্মিলিত প্রচেষ্টায় অলি খাঁ মসজিদকে জাতীয় ঐতিহ্য হিসেবে ঘোষণা করে সংরক্ষণ করা সময়ের দাবি। ইতিহাসের গর্ব, স্থাপত্যের অহংকার এবং ধর্মীয় চেতনার প্রতীক অলি খাঁ মসজিদ যেন শতাব্দীর পর শতাব্দী ধরে এভাবে দাঁড়িয়ে থাকে আমাদের আত্মা পরিচয়ের স্মারক হয়ে। মোহাম্মদ জামালউদ্দিন জাহেদ, চট্টগ্রাম।